দেশের এই পরিস্থিতিতে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদেরও বাতিল ঘোষণা করা হবে। এখানে একটি পত্রিকাটিতে একটি রিপোর্ট প্রকাশ করা হয়েছে, সরানো হবে ইউপি চেয়ারম্যানদেরও। গতবারের মতো উপজেলা চেয়ারম্যান যেরকম বাতিল ঘোষণা করা হয়েছে, তেমনিভাবেও ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদেরও বাতিল ঘোষণা করা হবে। এখানে এই রিপোর্টটি প্রকাশ করা হয়েছে দুই অক্টোবর দুই হাজার চব্বিশ। এখানে কারা বাতিল ঘোষণা হবে, এখানে বিস্তারিত কি বলা হয়েছে সকল কিছু আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখতে পাচ্ছি এখানে বলা হয়েছে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানদেরও সরিয়ে দেওয়ার প্রক্রিয়া চলছে। গত পাঁচই আগস্ট শেখ হাসিনা প্রধানমন্ত্রীত্বের পদ ছেড়ে দেশ থেকে পালানোর পর সাড়ে চার হাজার ইউপি চেয়ারম্যানের মধ্যে বেশিরভাগই এলাকা ছেড়ে আত্মগোপনে চলে যান। এখানে অনেকেই হচ্ছে আত্মগোপনে চলে যান। স্থানীয় সরকার বিভাগের তথ্য বলছে এই সংখ্যা হচ্ছে তিন হাজারের বেশি। এই পটভূমিতে জনগণ সেবা থেকে বঞ্চিত হওয়ায় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদেরও অপসারণের উদ্যোগ নিয়েছে স্থানীয় সরকার বিভাগ। এখানে যেহেতু আত্মগোপনে চলে গেছে, সেহেতু এখানে কিন্তু বঞ্চিত হচ্ছে জনগণ সেবা থেকে, সেজন্য অপসারণের জন্য স্থানীয় সরকার বিভাগ উদ্যোগ নিয়েছে। শিগগিরই সারা দেশের ইউপি চেয়ারম্যানদের অপসারণের জন্য একটি খসড়া প্রস্তাব অনুমোদনের জন্য আগামী উপদেষ্টা পরিষদের বৈঠকে তোলা হতে পারে। সরকার পতনের পর মাত্র পনেরো দিনের ব্যবধানে সিটি কর্পোরেশন ও পৌরসভার মেয়র, জেলা ও উপজেলা চেয়ারম্যানদেরও অপসারণ করে সেখানে প্রশাসক নিয়োগ দেওয়া হয়। জানা গেছে বর্তমানে দেশে চার হাজার পাঁচশো একাত্তরটি ইউনিয়ন পরিষদ রয়েছে। এখানে বর্তমান হচ্ছে চার হাজার পাঁচশো একাত্তরটি ইউনিয়ন পরিষদ রয়েছে। যেহেতু চার হাজার রয়েছে, এখানে চার হাজার চেয়ারম্যানও রয়েছে। আর এই চার হাজারের চেয়ারম্যানদের মধ্যে তিন হাজার হচ্ছে আত্মগোপনে রয়েছে, এখানে তাই বলা হয়েছে। আর এখানে খুব শীঘ্রই মনে হয় এটার, যেহেতু এখানে রিপোর্ট প্রকাশ করা হয়েছে, চেয়ারম্যান বাতিল ঘোষণা করা হতে পারে। এটি সম্পর্কে যখনই আপডেট নোটিশ প্রকাশ করা হবে সবার আগে আমাদের চ্যানেলটিতে পেয়ে যাবেন। তাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।